যে যখন আমি খবরটা পেয়েছি তখন নিউজ ওয়াজ ভেরি ব্যাড। মানে সত্যি কথা বলতে কি, মানে শুনে মানে আমাকে যে বলা হলো যে মানে ও ওর মানে is no more. So এটা মানে কল্পনা করতে পারিনি যে মানে কোনোদিন ভাবিও নি যে এই ধরনের কোনো একটা নিউজ শুনবো আমি, মানে যেহেতু ওরা তো মনে করেন এত অল্প বয়সের ছেলের মতো। তারপরে প্রায় ঘন্টা দেড়েক গাড়িতে ছিলাম, খুবই আপসেট ছিলাম। তারপরে ঘন্টা দেড়েক পর আমাকে ডাক্তার ফোন করলেন, আমরা কনফারেন্সে আমি এবং স্পেশালিস্ট হসপিটালের ডাক্তার মহিউদ্দিন এবং যে আমাদের মারুফ ভাই যে মানে উনি আমরা কনফারেন্সে উনি আমাকে যখন এক্সপ্লেন করলেন এবং বললেন যে রিং লাগাবার জন্য নিয়ে যাচ্ছে, তখন আসলে আমি একটু নর্মাল হয়েছিলাম। যেহেতু আপনার রিং যখন লাগাতে নিয়ে যাচ্ছে that means মানে ও সার্ভাইভ করার সম্ভাবনা আছে। তো সেটা নিয়ে তো ভেরি আপসেট ছিলাম, কারণ এই ধরনের এই বয়সের এই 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 ধরনের লোকরা যারা স্পোর্টসের সাথে আছে, গত দশ মানে অসুস্থ হওয়ার আগে দশ দিন সে কিন্তু আপনার দুইটা হান্ড্রেডও মেরেছে। তো এটা একটা মানে মানে কল্পনা করা যায় না এই ধরনের কোনো নিউজ শুনবো। তো আমি না, আমার সাথে সবাই, আমি ফ্যামিলি মেম্বার না, ফ্যামিলি মেম্বার বাইরেও যারা ছিলেন, আত্মীয় স্বজন যারা, সবাই।